আপনি কি জানেন হিমালয়ের এমন এক জায়গা আছে যেখানে বরফে ঢাকা পাহাড়ের মাঝেই দুধের মতো ফুটন্ত গরম জল ওঠে এবং সেটা মহাদেবের আশীর্বাদ বলে মানা হয়? উত্তরাখণ্ডের পার্বতী উপত্যকার গভীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফিট ওপরে অবস্থিত রহস্যময় Kheerganga Mahadev temple. কিন্তু এটাকে রহস্যময় বানিয়েছে এখানকার প্রাকৃতিক ক্ষীর, অর্থাৎ দুধের মতো সাদা গরম জলধারা। এখানকার জল এতটাই গরম যে বরফ গলিয়ে দেয়। স্থানীয়রা বিশ্বাস করেন এটা মহাদেবের তপস্যার তাপ। হিমালয়ের শীতেও এই জল ফোটে এবং এর রং দুধের মতো সাদা, তাই এর নাম kheerganga. কথায় আছে এখানে মহাদেবের পুত্র কার্তিকেয় হাজার বছর ধরে তপস্যা করছিলেন। তাকে দেখতে শিব ও পার্বতী নেমে আসেন। কার্তিকের তপস্যার জন্য ক্ষীর তৈরি করে দেবতারা পাঠিয়ে দেন এবং তাকে আশীর্বাদ করেন। তাই এখানে সৃষ্টি হয় রহস্যময় সাদা গরম জলধারা। এখনো ভক্তরা বলে এই জলে স্নান করলে মন ও শরীর দুটোই শুদ্ধ হয়। মন্দিরে পৌঁছতে হয় ডেন্স ফরেস্টের পথ ধরে। কোথাও মানুষের শব্দ নেই, শুধু পাহাড়, মেঘ আর ভক্তির শক্তি। অনেকে বলে এখানে ধ্যান করলে এমন এক শান্তি পাওয়া যায় যা শব্দে ব্যাখ্যা করা অসম্ভব। kheerganga শুধু এক তীর্থ নয়, এটা এমন এক জায়গা যেখানে মনে হয় স্বয়ং মহাদেব একদম কাছে বসে আছেন। এরকম রহস্যময় আর অথেন্টিক মন্দিরের গল্প যদি ভালো লাগে তাহলে গল্পটায় লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।